নেক্সট আর একটা বাকি আছে, ওই দুটো কন্টেস্টেন্টের মধ্যে কিন্তু একটা কম্পিটিশন চলছে বিশাল জোরের। দেখা যাক এই দুটোর মধ্যে কে এগিয়ে যেতে পারে, দেখা যাক কি হয়। এই প্লেটটা কিন্তু দেখতে পাচ্ছ সবাই খালি হয়ে গেছে অলরেডি, এই প্লেটটা খালি হয়ে গেছে। আস্তে আস্তে একটু আস্তে এই প্লেট। বন্ধুরা আবারও ফিরে এসেছি আবার একটা নতুন খেলা নিয়ে। ইতিপূর্বে হয়তো তোমরা এই খেলাটা কেউ দেখোনি, আমরাই নিয়ে এসেছি প্রথম আমাদের এলাকায়। এখানে কিন্তু চারটে প্লেট দেখতে পাচ্ছ, এতে কিন্তু রয়েছে তরমুজ আর এই রয়েছে কন্টেস্টেন্ট। এরাই আজকের খেলবে। খেলাটা হলো মেন খাওয়া নিয়েই খেলা। এদের মধ্যে একটা টাইম দেওয়া হবে, এই টাইমের মধ্যে এদের মধ্যে যে কন্টেস্টেন্ট মোটামুটি আগে খেতে পারবে বা যার খাওয়ার পরিমাণটা বেশি হবে, আমরা কিন্তু চারটে থালায় চারটে তরমুজ রেখেছি, সেম ওয়েটের তরমুজ। সেই ক্ষেত্রে মোটামুটি এখানে কোনো চিটিং এর কোনো ইয়ে নেই, কেউ বেশি খেলে কেউ কম খেলো বা কার থালায় বেশি কার থালায় কম, এরকম কোনো ইয়ে নেই। সবার কিন্তু সেম ওজনের তরমুজ আমরা এনেছি। এর মধ্যে একটা টাইম দেওয়া হবে, এই টাইমের মধ্যে এই চারজন কন্টেস্টেন্টের মধ্যে যে আগে খেতে পারবে তার জন্য রয়েছে আমাদের কাছে বিভিন্ন রকমের পুরস্কার। পুরস্কারটা কিন্তু টোকেনের মাধ্যমে পাবে। এখানে একটাই টোকেন রয়েছে, সেই টোকেনটা তুলবে এবং তার মধ্যে যা প্রাইজ রয়েছে সেই কন্টেস্টেন্টকে আমরা সবাই তুলে দেবো। বাকি যে তিনজন রানার আপ হবে তাদেরকেও আমরা সান্ত্বনা প্রাইজ দিয়ে এখান থেকে ভূষিত করবো। আমি বাঁশি দেওয়ার পরে তোমরা খাওয়াটা শুরু করবে, ঠিক আছে? এসো চারজন এসো, তোমাদের পজিশনে তো চারজন বসে যাও। যাই হোক, আমি মোটামুটি খেলা শুরু হওয়ার আগে তোমাদের কাছ থেকে ছোট্ট ছোট্ট একটু একটু ওপিনিয়ন নিয়ে নেবো। আচ্ছা, তোমার কি মনে হয় আজকের খেলায় তুমি ফার্স্ট হতে পারবে?
দেখা যাক কি করা যায়।
চারজন কন্টেস্টেন্ট আছে তো, তোমার কি মনে হচ্ছে যে তোমাদের মধ্যে থেকে তুমি পারবে না এরা পারবে, কি মনে হয়?
ঠাকুর কোন দিকে নিয়ে
আচ্ছা, ঠাকুর কোন দিকে নিয়ে যায় সেটা কিন্তু দেখে নেবো। আচ্ছা বৌদি, তোমার কি মনে হয়? তুমি তো এনাদের থেকে অনেক দিক দিয়ে স্লো রয়েছে। আচ্ছা, তুমি সাহস করে এগিয়ে এসছো, একটু এনার জন্য বাবা ভাই হাতে তালি দেবে। আচ্ছা, তুমি পারবে তো?
চেষ্টা করবো,
অবশ্যই, ঠিক আছে, চেষ্টায় বিফল হয় না। ঠিক আছে বৌদি, তুমি কি মনে হচ্ছে তুমি পারবে?
দেখা যাক।
তিনজন আরো রয়েছে বাকি, এরা যদি ফার্স্ট হয়ে যায় তোমার খারাপ লাগবে না? তাহলে তুমি চেষ্টা করবে তো ফার্স্ট হওয়ার জন্য নাকি? একটু হাতে তালি সবাই। আচ্ছা, তোমার কি মনে হয়?
আমরা এখন কি মনে হচ্ছে বলতে পারছি না, খেলে।
আচ্ছা ঠিক আছে, উনি কিন্তু খাওয়ার জন্যই অপেক্ষা করছে, সেহেতু আমি বেশি দেরি না করে ওরা যাতে তাড়াতাড়ি খেতে পারে সেই ব্যবস্থাটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে দেবো। আচ্ছা, তোমরা কি রেডি খেলার জন্য? সবাই রেডি? কমফর্ট ফিল করছো কি তুমি? সময় নেবে একটু? রেডি তো? সবাই একটু ওদের তালি দিয়ে সহযোগিতা করবে, হাসি দেবে না কেউ। সবার কাছে রিকোয়েস্ট, তালি দিয়ে সহযোগিতা করবে কিন্তু হাসবে না কেউ, যাতে ওরা খেলে এগিয়ে যেতে পারে। একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবে ওদের। চলছে ফানি খেলা চ্যানেলের কর্মকর্তাদের এক অলৌকিক খেলা, সবাই দেখতে পাচ্ছ। খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে আজকের। দেখা যাক এদের মধ্যে আজকের কে ফার্স্ট হতে পারে এবং কোন তিনজন রানার আপ হবে সেটাও কিন্তু আমরা দেখে নেব। দেখে নেব একটু।
কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে আর কে থার্ড হবে, কার তরমুজ খাওয়ার পরিমাণ কতটা বেশি সেটাও কিন্তু আমরা দেখে নেব এই খেলার মাধ্যমে। সবার প্লেটে সেম তরমুজ রয়েছে, একই ওয়েটে তরমুজ আছে। এদের মধ্যে যে ফার্স্ট খেতে পারবে সে কিন্তু হয়ে যাবে আজকের বিজেতা। সবাই একটু হাতে তালি, অনেকেই খেয়ে ফেলেছে অনেকটা। আচ্ছা অসুবিধা নেই, তোমরা খেলে যাও, খেলে যাও, অসুবিধা নেই, সবাই ভালো বলছে তোমাদের, খেলো, খেয়ে যাও, খেয়ে যাও, কোনো চিন্তা নেই, তোমাদের এখন সময় অনেক আছে, খেয়ে যাও, খেয়ে যাও, অসুবিধা নেই, খেয়ে যাও। আস্তে আস্তে দেখা যাক, একটু হাতে তালি কই, একটু তালি, একটু তালি। আজকের এখানে চলছে ফানি খেলা চ্যানেলের কর্মকর্তাদের কর্মকাণ্ড, দেখতে পাচ্ছ সবাই। আজকে খেলা হচ্ছে তরমুজ নিয়ে, কি তোমরা সবাই খুশি তো? আজকের দারুণ খেলা চলছে কিন্তু খাওয়ার খেলা, খেয়ে কে জিতে নিতে পারে আমাদের থেকে, সেই খেলা নিয়ে এসেছি আমরা। দেখা যাক কে এদের মধ্যে থেকে হয় বিজেতা আজকের। আজকের এই বিজেতা এক্ষুনি কিন্তু ঘোষণা হয়ে যাবে, সবাই একটু হাতে তালি। অপেক্ষার আর মাত্র কিছু সেকেন্ড বাকি রয়েছে, এর মধ্যে কিন্তু আমরা বিজেতা ঘোষণা করে দেবো। একটু ভালো করে খেতে হবে কিন্তু, বাদ রাখলে হবে না। আমি কিন্তু অনেকেই ফলো করছি, অনেক অনেক বাদ রাখছো তোমরা, বাদ রাখলে হবে না, বাদ রাখলে হবে না, একটু ভালো করে খেতে হবে। সময় নাও, একটু সময় নাও, তোমরা যদি রেস্ট চাও 1 মিনিট জিরিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই, দম যেন আটকে না যায়। হেসো না, হেসো না, ওদের একটু সহযোগিতা করো। দেখা যাক কি হয়। বাদ রাখলে হবে না, বাদ রাখলে হবে না, একটু মোটামুটি ভাবে। একদম চলে এসেছে জিতের কাছাকাছি, একটু হাতে তালি কোথায়? এই তো বিজেতা ঘোষণা হয়ে গেল, বিজেতা চলে এসেছে আমাদের কাছে, একটু হাতে তালি। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই প্লেটটা কিন্তু দেখতে পাচ্ছ সবাই খালি হয়ে গেছে অলরেডি, এই প্লেটটা খালি হয়ে গেছে, আস্তে আস্তে একটু আস্তে, এই প্লেটটা কিন্তু খালি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমার মনে হয় এখান থেকে বিজেতা একজন ঘোষণা হবে। একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, আমরা দেখে নেবো এখানকার বিজেতাকে। দাঁড়াও, কথা বলো না, কথা বলো না, তোমরাও কিন্তু রানার আপ, তোমরা চেষ্টা করলে আরো এগিয়ে যেতে পারবে। বিজেতা এক্ষুনি ডিক্লেয়ার হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে গেছে। নেক্সট আর একটা বাকি আছে, ওই দুটো কম্পিটিশনের মধ্যে কিন্তু একটা কম্পিটিশন চলছে বিশাল জোরের, দেখা যাবে দুটোর মধ্যে কে এগিয়ে যেতে পারে, দেখে নেবো আমরা এক্ষুনি। এখানে, এখানে, এখানে বৌদি বসো, বসো, একটু হাতে তালি কই। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি যখন ফার্স্ট একটা ছোট ইন্টারভিউ নিচ্ছিলাম এনাদের, দেখা গিয়েছিল সবার থেকে মন মেজাজ খারাপ করে ইন্টারভিউটা দিচ্ছিল উনি।
তাই তো নাকি? সবাই দেখেছি তো? মন ওনার খারাপ ছিল, কিন্তু ওনার এমের দিকে ফোকাসটা ঠিক ভালোই ছিল। ঠিক আছে, উনি ওনার লক্ষ্যে পৌঁছাতে পেরেছে। বৌদি খেয়ে যাও, অসুবিধা নেই, সময় আছে। তো আমরা মোটামুটি এসেছিলাম ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। ফানি খেলা চ্যানেলের কর্মকর্তাদের দ্বারা আয়োজিত আজকের পুরো সম্পূর্ণ খেলাটা হলো। আপনারা যদি মনে করেন যে আপনাদের এলাকায় এরকম খেলা আমরা নিয়ে আসি, তাহলে আমাদের ইউটিউব পেজ ফানি খেলা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনাদের জায়গার নাম লিখতে ভুলবেন না। হয়তো পরবর্তী খেলাটা আমরা আপনার এলাকায় নিয়ে গিয়ে আপনার সাথে সাথে এই খেলাটা আপনার পাশের বাড়িতেও আমরা খেলতে পারি। এই মর্মে এসে কিন্তু সবাই দেখলে যে আমাদের কম্পিটিশন এখানে শেষ হয়ে গেছে এবং এদের মধ্যে ফার্স্ট যিনি হয়েছে তিনি হলেন ওই বৌদিটা। আচ্ছা, উনি একটু দেখিয়ে দাও, উনি ফার্স্ট হয়েছে এবং সবাই একটু ওনার জন্য হাতে তালি। আজকের ওনার জন্য আমরা যে পুরস্কারটা রয়েছি সেই পুরস্কারটা কিন্তু রয়েছে এই মগের মধ্যে। বৌদি এখান থেকে হাত দিয়ে একটুখানি আর একটু কষ্ট করে টোকেনটা বের করে আমার হাতে দিয়ে দাও। বসো, তুমি অনেক কষ্ট করেছো, বসো। আচ্ছা, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে ওনার জন্য কি কি প্রাইজ রয়েছে। আচ্ছা বৌদি একটু উঠে সামান্য আসতে পারবে তো? ওনার জন্য যে পুরস্কার রয়েছে, ওনার জন্য পুরস্কার যেটা রয়েছে, ওনার জন্য ফার্স্ট রয়েছে একটা চিনি, একটু ওনার হাতে তুলে দেবে। ওনার জন্য রয়েছে একটা চিনি, একটা ময়দা, একটা চিনি, একটা ময়দা, এক প্যাকেট সয়াবিন, এক প্যাকেট চাউ, এক প্যাকেট চাউ। ওনার জন্য রয়েছে একটা ছোট সার্ফ, একটা ছোট সার্ফ, একটা জুস, একটা জুস, একটা বড় সার্ফ। আর ওনার জন্য সর্বোপরি শেষ পুরস্কার রয়েছে 1 লিটার সয়াবিন তেল। একটু হাতে তালি সবাই। এই মর্মে এসে আমরা আমাদের খেলাটা শেষ করছি। আমাদের খেলা ইউটিউব চ্যানেলের নাম হলো ফানি খেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের যে তিনজন কন্টেস্ট্যান্ট রানার আপ হয়েছে তাদের হাতেও আমরা একটা ছোটখাটো সান্ত্বনা প্রাইজ তুলে দেবো। সবাই একটুখানি এসো, তোমরা এসো, একটু হাতে তালি এনাদের জন্য। এনাদের হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, সবাই একটু হাতে তালি। তো আমরা আমাদের খেলাটা এই মর্মে এসে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে এইভাবে থাকবেন, আমাদের সাপোর্ট করতে থাকবেন।